মনস্টেরা হোয়াইট টাইগার, খুবই সুন্দর ভ্যারিগেশন। চলো আজকে এই প্ল্যান্টটা আমি কালেক্ট করে নিচ্ছি, repotting করাও দেখাবো তোমাদের। একটা ইউনিক ক্যাকটাস রয়েছে, বড় হবে তাই তো? এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি। হেলদি গাছগুলো পেয়ে যাবে তোমরা ক্যালাথিয়ার ভ্যারাইটি। দেখো দারুণ স্টেফিনিয়া ইরেক্টার ভ্যারাইটি গুলো তোমরা পেয়ে যাবে অখিলদার কাছ থেকে। ভ্যারিগেটেড ব্যাম্বু পেয়ে যাবে তোমরা, অ্যাগেভের ভ্যারাইটি গুলো পেয়ে যাবে। এরকম প্ল্যান্ট গুলো নিয়ে নিতে পারো। বন্ধুরা, গালিব স্ট্রিট মার্কেটের মাঝামাঝি মন্দিরের সামনে আকাশগঙ্গা অ্যাপার্টমেন্ট, এখানে তোমরা অখিলদাকে পেয়ে যাবে। তো দেখো অখিলদার কাছে প্রচুর কালেকশন রয়েছে, এরকম বোমিলাইট গুলো পেয়ে যাবে। অনেক সুন্দর সুন্দর বোমিলাইটের কালেকশন গুলো নিতে হলে তোমরা চলে আসতে পারো গালিব স্ট্রিট মার্কেটের মাঝামাঝি। কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম ফুল হবে বোমিলিয়াডে, খুবই সুন্দর বোমিলিয়াডের কালেকশন আজকে পেয়ে যাবে অখিলদার কাছ থেকে। দেখো এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি। দেখো ভ্যারিগেশনটা দেখিয়ে দিচ্ছি, এরকম ভ্যারিগেটেড ভ্যারাইটি গুলো পেয়ে যাবে তোমরা অখিলদার কাছ থেকে। দেখো এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, ভ্যারিগেশন গুলো দেখে নাও, এরকম ভ্যারিগেশনের মধ্যে পেয়ে যাবে তোমরা বোমেলিয়াড। দেখো এটা একটা ভ্যারাইটি, দেখো ফুল ফুটে রয়েছে, এরকম ফুল হয় বোমেলিয়াডে। খুব সুন্দর সুন্দর তোমরা বোমেলিয়াডের ভ্যারাইটি গুলো পেয়ে যাবে অখিলদার কাছ থেকে। প্রচুর কালেকশন রয়েছে। দেখো এটা একটা ভ্যারাইটি বোমেলিয়াড, খুবই সুন্দর বোমেলিয়াডের কালেকশন গুলো তোমরা পেয়ে যাবে অখিলদার কাছ থেকে। দাদা এই বোমেলিয়াড গুলো কত করে?
এই লালগুলো 200, ওইগুলো 300।
দেখো এগুলো 300 টাকা করে, 200 টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে। দেখো এগুলো 300 টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা। খুবই সুন্দর ভ্যারাইটি গুলো রয়েছে, 300 টাকার মধ্যে পেয়ে যাবে বোমেলিয়াড গুলো। একদম হেলদি গাছ রয়েছে, একটা গাছ দেখিয়ে দিচ্ছি, এরকম হেলদি গাছগুলো পেয়ে যাবে তোমরা 300 টাকা করে বোমেলিয়াডের। খুবই সুন্দর ভ্যারাইটি গুলো রয়েছে। দেখো বোমেলিয়াডের এগুলো 200 টাকা করে। দেখে নাও, এটা একটু ছোট ভ্যারাইটি রয়েছে। দেখো এরকম প্যাকেটে রয়েছে বোমেলিয়াড, 200 টাকা করে পেয়ে যাবে। পেয়ে যাবে তোমরা ক্যালাথিয়ার ভ্যারাইটি। দেখো এরকম ক্যালাথিয়ার ভ্যারাইটি গুলো পেয়ে যাবে তোমরা। এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, এরকম ক্যালাথিয়ার ভ্যারাইটি গুলো পেয়ে যাবে তোমরা 200 থেকে 300 টাকার মধ্যে। খুবই সুন্দর ক্যালাথিয়ার ভ্যারাইটি রয়েছে। দেখো ফিশবোন ক্যাকটাস, এরকম ফিশবোন ক্যাকটাস গুলো হ্যাঙ্গিং এর ভ্যারাইটি গুলো পেয়ে যাবে তোমরা। পেয়ে যাবে তোমরা সিঙ্গোনিয়ামের ভ্যারাইটি, দেখে নাও খুবই সুন্দর সিঙ্গোনিয়াম অ্যালবোর ভ্যারাইটি পেয়ে যাবে তোমরা 200 টাকার মধ্যে। একটা unique plant রয়েছে আজকে অখিলদার কাছে, দেখে নাও। দাদা এটা টার্মিনালিয়া তো? দেখো টার্মিনালিয়া মেটালিকা ভ্যারিগেটেড রয়েছে, খুবই সুন্দর গাছ রয়েছে। দেখো অখিলদার কাছে এরকম গাছগুলো কিন্তু সবসময় থাকে না, তো তোমরা কালেক্ট করে নিতে পারো যারা কালেক্টর রয়েছে প্ল্যান্টের। দেখে নাও। দেখো অখিলদা হচ্ছে কালেক্টরদের কাছে খুবই পরিচিত নাম। দেখো কিছু ইউনিক ভ্যারাইটির গাছ দেখিয়ে দিচ্ছি, যেগুলো তোমরা বাইরে মার্কেটে কোথাও পাবে না। দাদা এটা কি গাছ আছে?
স্টেফেনি।
স্টেফিনিয়া ইরেক্টা। দেখো দারুণ স্টেফিনিয়া ইরেক্টার ভ্যারাইটি গুলো তোমরা পেয়ে যাবে অখিলদার কাছ থেকে। জায়ান্ট স্টেফিনিয়া ইরেক্টা রয়েছে। দাদা স্টেফিনিয়া ইরেক্টা কত? দেখো 5000 টাকা। এটা অ্যাকচুয়ালি কালেক্টর প্ল্যান্ট রয়েছে, দেখে নাও, একদম ইউনিক ভ্যারাইটি। এরকম ভ্যারাইটি কিন্তু তোমরা মার্কেটে একটাও খুঁজে পাবে না। খুবই সুন্দর ভ্যারাইটি রয়েছে স্টেফিনিয়া ইরেক্টার।
দেখো ফিলোডেন্ড্রন ফ্যাট বয় একটা unique plant, দেখে নাও। এরকম হেলদি গাছগুলো পেয়ে যাবে। রুট স্টক গুলো দেখিয়ে দিচ্ছি, এরকম পেটিওল হয় ফিলোডেন্ড্রন ফ্যাট বয়ের, খুবই সুন্দর, 5000 টাকার মধ্যে পেয়ে যাবে। দারুণ একদম কালেক্টর প্ল্যান্ট রয়েছে। দেখো খুব সুন্দর সুন্দর এরকম প্ল্যান্ট গুলো তোমরা কালেক্ট করতে পারো অখিলদার কাছ থেকে। দেখো পেয়ে যাবে তোমরা এরকম পিঙ্ক প্রিন্সেস, ভ্যারিগেশনটা দেখে নাও, একদম প্রমিনেন্ট ভ্যারিগেশন রয়েছে পিঙ্ক প্রিন্সেসের। মার্কেটে আমরা যেটা পিঙ্ক প্রিন্সেস দেখি কালারের ভ্যারিগেশন অতটা সুন্দর হয় না, তো এই কালার গুলো দেখে নাও, খুবই সুন্দর একদম পিঙ্ক প্রিন্সেস গুলো রয়েছে। পিঙ্ক প্রিন্সেস কত? পিঙ্ক প্রিন্সেস দেখো একদম হেলদি গাছ রয়েছে, মোটা রুট স্টকের মধ্যে রয়েছে পিঙ্ক প্রিন্সেস, 2500 টাকার মধ্যে পেয়ে যাবে, খুবই সুন্দর। দেখো এরকম ভ্যারিগেটেড ব্যাম্বু পেয়ে যাবে তোমরা, খুবই সুন্দর ভ্যারিগেশন রয়েছে, দেখে নাও ভ্যারিগেশনটা দেখিয়ে দিচ্ছি, দারুণ ভ্যারিগেশন পেয়ে যাবে তোমরা। দাদা এই ব্যাম্বু গুলো কিরকম প্রাইস রয়েছে? এটা একটু রেয়ার ভ্যারাইটি রয়েছে, দেখে নাও। তাও প্রাইস রেঞ্জটা কিরকম রয়েছে? দেখো 500 টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা এরকম ভ্যারিগেটেড ব্যাম্বু, রেয়ার ব্যাম্বু রয়েছে। দেখো ভ্যারিগেশনটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর ভ্যারিগেশন ব্যাম্বু রয়েছে, 500 টাকার মধ্যে পেয়ে যাবে। মার্কেটে অনেক ডিমান্ড রয়েছে এরকম ব্যাম্বু, খুবই সুন্দর ভ্যারিগেটেড ব্যাম্বু পেয়ে যাবে তোমরা 500 টাকা করে পেয়ে যাবে তোমরা। অ্যারাবিকাম অ্যাডেনিয়াম, দেখো এরকম মোটা অ্যাডেনিয়াম গুলো পেয়ে যাবে, অ্যারাবিকামের ভ্যারাইটি, একদম হেলদি গাছ রয়েছে। দেখো 10 ইঞ্চি পটে পট করা রয়েছে, সিন্ডারের মধ্যে রয়েছে মিডিয়ায়। এই অ্যারাবিকাম কত? 2500 টাকার মধ্যে পেয়ে যাবে। মনস্টেরা হোয়াইট টাইগার কিরকম প্রাইস রয়েছে? তো দেখো 2500 টাকার মধ্যে পেয়ে যাবে মনস্টেরা হোয়াইট টাইগার, খুব সুন্দর ভ্যারিগেশন হয় মনস্টেরা হোয়াইট টাইগারের। দেখো প্রমিনেন্ট ভ্যারিগেশন, এটা হাই ভ্যারিগেশন রয়েছে, সেজন্য একটু প্রাইসটা বেশি রয়েছে। একটু rare plant রয়েছে মনস্টেরা হোয়াইট টাইগার, খুবই সুন্দর ভ্যারিগেশনের মধ্যে পেয়ে যাবে তোমরা। দেখো এরকম অ্যারাবিকাম গুলো পেয়ে যাবে তোমরা 2500 টাকা রেঞ্জে। অনেকটা হেলদি প্ল্যান্ট রয়েছে, একদম বুশি প্ল্যান্ট রয়েছে অ্যারাবিকাম অ্যাডেনিয়াম, খুবই সুন্দর। কর্ডেক্সটা দেখে নাও, কর্ডেক্সটা দেখিয়ে দিচ্ছি, এরকম মোটা কর্ডেক্সের মধ্যে পেয়ে যাবে তোমরা অ্যারাবিকাম গুলো পেয়ে যাবে তোমরা। এরকম স্পাইরাল সেন্সিভিরা গুলো দেখে নাও, সেন্সিভিরার ভ্যারাইটি, খুবই সুন্দর স্পাইরাল প্ল্যান্ট গুলো রয়েছে। এরকম সেন্সিভিরিয়া গুলো কত দাদা? দেখো 300 টাকার মধ্যে পেয়ে যাবে এরকম সেন্সিভিরিয়া গুলো অখিলদার কাছ থেকে, খুবই সুন্দর ভ্যারাইটি গুলো রয়েছে অখিলদার কাছে। দাদা এগুলো কি গাছ আছে বলা যাবে? Blue pine. দেখো এরকম ব্লু পাইন পেয়ে যাবে, খুবই সুন্দর। এগুলো সব রেয়ার গাছ রয়েছে অখিলদার কাছে, সব গাছই রেয়ার থাকে, দেখে নাও। ব্লু পাইন কত করে দাদা? দেখো 200 টাকার মধ্যে পেয়ে যাবে ব্লু পাইন গাছগুলো। দেখো এরকম স্যানসেভিরিয়ার কিছু ইউনিক কালেকশন দেখিয়ে দিচ্ছি, বেন্টন সেন্সেশন, দেখে নাও স্যানসেভিরিয়ার ভ্যারাইটি, ইউনিক ভ্যারাইটি, খুবই সুন্দর ভ্যারাইটি গুলো পেয়ে যাবে। এই স্যানসেভিরিয়া গুলো কত করে?
দেখো 500 টাকার মধ্যে পেয়ে যাবে এরকম সেন্সিভিয়ার ভ্যারাইটি গুলো, খুবই সুন্দর রয়েছে। এখানে এরকম স্টেফিনিয়া ইরেক্টার একদম মোটা বাল্ব গুলো পেয়ে যাবে। দেখো সেন্সিভিয়ার এটা আরেকটা ভ্যারাইটি, এটা কি ভ্যারাইটি?
Purple bag.
আচ্ছা পার্পল ব্যাগ, দেখে নাও ভ্যারাইটিটা, সব ভ্যারাইটির এখানে আইডি গুলো পেয়ে যাবে। খুবই সুন্দর ভ্যারাইটি রয়েছে। দেখো সেন্সিভেরিয়ার, এগুলো 500 টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে সেন্সিভেরিয়া গুলো। দেখো বমিলাটে এরকম ফুল হয়, খুবই সুন্দর বমিলাট গুলো দেখো 500 থেকে 550 টাকা রেঞ্জে পেয়ে যাবে। তো দেখো আইভির এরকম ভ্যারাইটি গুলো পেয়ে যাবে। এটা আরেকটা ভ্যারাইটি দেখে নাও, এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি আইভি। কিরকম প্রাইস রয়েছে দাদা আইভির? দেখো 1000 টাকা রেঞ্জে পেয়ে যাবে তোমরা আইভির ভ্যারাইটি। খুবই সুন্দর, মানে যতগুলো গাছ দেখবে সবই ইউনিক গাছ, দেখে নাও মার্কেটে সব জায়গায় পাবে না তোমরা। একদম কালেক্টর প্ল্যান্ট রয়েছে, দারুণ দারুণ, তোমরা এরকম প্ল্যান্ট গুলো নিয়ে নিতে পারো। দেখো সেন্সিভিরিয়া আরো কিছু ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি। এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, দেখে নাও এরকম সেন্সিভিরিয়ার ভ্যারাইটি গুলো পেয়ে যাবে তোমরা। প্যাচিপোডিয়াম গাছ পেয়ে যাবে এরকম, দেখো প্যাকেটে রয়েছে গ্রো ব্যাগের মধ্যে। পোডিয়ামের কালেকশন গুলো পেয়ে যাবে তোমরা, এগুলো 500 থেকে 700 টাকা রেঞ্জে পেয়ে যাবে প্যাচিপোডিয়ামের কালেকশন। দেখো এটা আরেকটা প্যাচিপোডিয়ামের ভ্যারাইটি, দেখে নাও এগুলো সবই কালেক্টর প্ল্যান্ট রয়েছে, মোটামুটি 1000 টাকা রেঞ্জে পেয়ে যাবে তোমরা। খুবই সুন্দর ভ্যারাইটি গুলো রয়েছে, এরকম প্যাচিপোডিয়াম গাছগুলো পেয়ে যাবে। দারুণ দারুণ সব কালেক্টর প্ল্যান্ট গুলো তোমরা অখিলদার কাছ থেকে পেয়ে যাবে। খুব সুন্দর সুন্দর ভ্যারাইটি রয়েছে এখানে। দেখো এরকম টার্মিনালিয়া মেটালিকা ভ্যারিগেটেড গুলো তোমরা সব জায়গায় কিন্তু পাবে না, খুবই সুন্দর ভ্যারিগেশন রয়েছে, তা আমারই নিতে ইচ্ছে করছে। দারুণ ভ্যারিগেশন রয়েছে দেখো টার্মিনালিয়ার, খুবই সুন্দর টার্মিনালিয়ার এরকম গাছগুলো পেয়ে যাবে তোমরা। দাদা এই টার্মিনালিয়া গাছটা কত টাকায় দেওয়া যাবে? দেখো 200 টাকায় পেয়ে যাবে তোমরা, খুবই সুন্দর। দেখো টার্মিনালিয়া মেটালিকা ভ্যারিগেটেড এবং কালেক্টর প্ল্যান্ট রয়েছে, সবসময় পাওয়া যায় না। এই গাছটা নিয়ে নিচ্ছি, তোমাদের repotting করা দেখাবো বাড়িতে নিয়ে। খুবই সুন্দর গাছ রয়েছে, তো এই গাছটা কালেক্ট করে নিচ্ছি। গাছটা কি গাছ আছে? অ্যাগেভ। তো দেখো এরকম অ্যাগেভের ভ্যারাইটি গুলো পেয়ে যাবে। এটা কিরকম প্রাইস রয়েছে অ্যাগেভ? অ্যাগেভ কিরকম প্রাইস রয়েছে এটা? 2000। দেখো এরকম বড় অ্যাগেভ গাছ পেয়ে যাবে। ভ্যারিগেশনটা দেখিয়ে দিয়েছি, খুব সুন্দর ভ্যারিগেশন। এরকম অ্যাগেভ গুলো পেয়ে যাবে 2000 টাকা করে। পাশে আরেকটা নার্সারি দেখাচ্ছি, এখানেও সব unique plant পেয়ে যাবে এই দাদার কাছে। তো চলো এই দাদার কাছ থেকে কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি তোমাদের আজকে। তো বন্ধুরা অখিলদার পাশে এই দাদাকে পেয়ে যাবে তোমরা আকাশগঙ্গা অ্যাপার্টমেন্টের সামনে। এই দাদার কাছেও অনেক রেয়ার গাছ রয়েছে, তো কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি। এটা কি কালেকশন রয়েছে দাদা এই গাছটা? সেন্সিভির একটা রেয়ার ভ্যারাইটি, দেখে নাও। অনেকটা হেলদি গাছ রয়েছে, প্রায় 1.5 ফুট মতো হাইট রয়েছে। কিরকম প্রাইস রয়েছে এটার?
হ্যাঁ, কিরকম প্রাইস রয়েছে এটার?
এটা 800।
800 টাকার মধ্যে পেয়ে যাবে এরকম সেন্সিভিয়ার কালেকশন গুলো। দেখো এটা আরেকটা কালেকশন সেন্সিভিরিয়ার, খুবই সুন্দর ভ্যারাইটি, দেখে নাও। এর ভ্যারাইটিটা জানো কি?
হ্যাঁ, সেন্সিভিরিয়া কাটানো।
দেখো সেন্সিভিরিয়া কাটানো রোডে এরকম ভ্যারাইটি গুলো পেয়ে যাবে তোমরা সেন্সিভিরিয়ার। এটা কিরকম প্রাইস রয়েছে? হ্যাঁ, এটা কিরকম প্রাইস রয়েছে? তো এটাও 800 টাকায় পেয়ে যাবে তোমরা। তো এটা আরেকটা ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি, এটাও 800 টাকায় পেয়ে যাবে তোমরা। এটা কি আছে?
এটা আগে।
তো দেখো এরকম অ্যাগেভের কালেকশন গুলো পেয়ে যাবে তোমরা 200 টাকা করে, তাই তো? এটা 200 টাকা করে পেয়ে যাবে এরকম অ্যাগেভের কালেকশন গুলো। তো ড্রাগন গাছ, কি কালারের ড্রাগন ফল হবে এটা জানো?
এটা পিঙ্ক কালার ফল,
এটা পিঙ্ক কালারের ফল হবে, এই দাদার কাছ থেকে পেয়ে যাবে তোমরা।
পিঙ্ক কালার।
পিঙ্ক কালারের হবে, তাই তো? কিরকম প্রাইস রয়েছে ড্রাগনের? 100 টাকা করে, খাদ্যের মধ্যেই রয়েছে। দেখো
ওটা 300 জেট।
এরকম জেড প্ল্যান্ট পেয়ে যাবে তোমরা 300 টাকা করে। দেখে নাও খুবই সুন্দর ভ্যারাইটিটা রয়েছে জেড প্ল্যান্টের।
এটা গুগল।
এরকম গুগল প্ল্যান্ট পেয়ে যাবে তোমরা, খুবই সুন্দর গুগল প্ল্যান্ট। দেখো ভ্যারাইটিটা দেখিয়ে দিচ্ছি, এরকম রুট স্টকের মধ্যে পেয়ে যাবে। গুগল গাছ কত? দেখো 250 টাকা করে পেয়ে যাবে তোমরা এরকম গুগলের ভ্যারাইটি। এটা কি আজওয়ান?
আইবা
তো আজওয়ান গাছ কত করে?
60 টাকা।
60 টাকা করে পেয়ে যাবে আজওয়ানের ভ্যারাইটি। দেখো সেন্সিভিরিয়ার আরো একটা ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি, এটা একটা সেন্সিভিরিয়ার ভ্যারাইটি, দেখে নাও ভ্যারাইটিটা 100 টাকা করে পেয়ে যাবে তোমরা সেন্সিভিরিয়ার ভ্যারাইটি। দেখো অ্যাডেনসিনিয়া বোকেন হার্ট পেয়ে যাবে তোমরা 100 টাকা করে পেয়ে যাবে অ্যাডেনসিনিয়া বোকেন হার্ট পেয়ে যাবে তোমরা। এরকম ছোট জেড প্ল্যান্ট, এই ছোট জেড প্ল্যান্ট কত?
70 টাকা।
70 টাকায় পেয়ে যাবে এরকম ছোট জেড প্ল্যান্টের ভ্যারাইটি, দেখে নাও। সিঙ্গোনিয়াম পেয়ে যাবে তোমরা, এরকম সিঙ্গোনিয়ামের ভ্যারাইটিটা দেখে নাও, 50 টাকা করে পেয়ে যাবে সিঙ্গোনিয়ামের ভ্যারাইটি। তো এরকম পাথরকুচি গুলো পেয়ে যাবে, কত করে পাথরকুচি? দেখো 60 টাকা করে পেয়ে যাবে এরকম পাথরকুচির ভ্যারাইটি গুলো। দেখো পেয়ে যাবে এরকম হাওয়ারথিয়ার ভ্যারাইটি, দেখো 60 থেকে 70 টাকা রেঞ্জে পেয়ে যাবে তোমরা। এরকম ক্যাকটাসের দু তিনটে ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি, এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, এগুলো সবই 60 থেকে 70 টাকার মধ্যে পেয়ে যাবে। এটা কি গাছ আছে দাদা? এই গাছটা
এটা ক্যাকটাস,
দেখো ক্যাকটাসের এরকম ভ্যারাইটি পেয়ে যাবে, পাতা ক্যাকটাস, তাই তো?
পাতা পাতা ক্যাকটাস।
দেখো একটা ইউনিক ক্যাকটাস রয়েছে, পাতা ক্যাকটাস, খুবই সুন্দর গাছ। কিরকম প্রাইস রয়েছে এই পাতা ক্যাকটাস? বড় হবে তাই তো, লম্বা হবে। তো কিরকম প্রাইস রয়েছে এই পাতা ক্যাকটাস? 100 টাকা করে পেয়ে যাবে। দেখো এরকম পাতা ক্যাকটাস। এটা কি গাছ আছে? তো দেখো ইউফোরবিয়ার এরকম একটা ভ্যারাইটি পেয়ে যাবে তোমরা, কর্ড হবে। কিরকম প্রাইস রয়েছে ইউফোরবিয়া? 250 টাকা পেয়ে যাবে এরকম ইউফোরবিয়া গাছগুলো পেয়ে যাবে তোমরা। স্যান্সিভিরিয়া আরো কিছু কালেকশন দেখে নাও। দেখো এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, দেখো এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, এরকম ভ্যারাইটি গুলো পেয়ে যাবে তোমরা। তো এই ভ্যারাইটিটা 200 টাকা, তাই তো? তো এটা পেয়ে যাবে তোমরা 200 টাকা। আর এগুলো এগুলো সব 200 টাকার মধ্যে পেয়ে যাবে। দেখে নাও ভ্যারাইটি গুলো, এটা একটা ভ্যারাইটি, তো এটা একটা ভ্যারাইটি। খুবই সুন্দর সুন্দর তোমরা সেন্সিভিয়ার ভ্যারাইটি গুলো পেয়ে যাবে 200 টাকা থেকে স্টার্টিং। এটা একটা ভ্যারাইটি, এরকম সেন্সিভিয়ার ভ্যারাইটি গুলো পেয়ে যাবে তোমরা 200 টাকা করে। খুবই সুন্দর ভ্যারাইটি রয়েছে সেন্সিভিয়ার। এই গাছটা কি গাছ আছে? এটা ড্রস্টেনিয়া।
10 নিয়ে
এরকম ড্রস্টেনিয়া ভ্যারাইটি গুলো কত করে দাদা?
100।
100 টাকা করে। দেখো 100 টাকা করে পেয়ে যাবে এরকম ড্রস্টেনিয়া ভ্যারাইটি। এটা বড় হবে তাই তো? দেখো এরকম লম্বা হয়,
এটিএম এ কত কাজ ওই তো করে দিত, এটিএম করে।
কর্ডেক্সও হয় তাই তো? দেখো এই যে এরকম কর্ডেক্স হবে তাই তো? তো দেখো এরকম ড্রস্টেনিয়ার কর্ডেক্স হবে। তো ড্রস্টেনিয়া গুলো কত করে? দেখো 100 টাকা করে পেয়ে যাবে এরকম ড্রস্টেনিয়া গুলো। দেখে নাও, এটারও কর্ডেক্স হবে ওরকম, 100 টাকা করে পেয়ে যাবে ড্রস্টেনিয়া গুলো। পেয়ে যাবে তোমরা অ্যালোয়ে। দেখো এরকম অ্যালোয়ের ভ্যারাইটি গুলো পেয়ে যাবে, খুবই সুন্দর। দেখো তবে মিনিচেয়ারের মধ্যে রয়েছে অ্যালোয়ের ভ্যারাইটি গুলো, 60 থেকে 70 টাকার মধ্যে পেয়ে যাবে এরকম অ্যালোয়ের ভ্যারাইটি গুলো। দেখো এটা একটা ভ্যারাইটি অ্যালোয়ের, এটা একটা ভ্যারাইটি, এরকম অ্যালোয়ের ভ্যারাইটি গুলো তোমরা পেয়ে যাবে। তবে এটা একটা ভ্যারাইটি, খুবই সুন্দর সুন্দর তোমরা অ্যালোয়ের ভ্যারাইটি গুলো পেয়ে যাবে 70 থেকে 80 টাকার মধ্যে
কোনটা? হ্যাঁ, জেমিয়াটা তো এখানে আনিনি, ঘরে আছে।
পেয়ে যাবে তোমরা এরকম সাকুলেন্টের ভ্যারাইটি। দেখে নাও এরকম ভ্যারাইটি সাকুলেন্ট গুলো পেয়ে যাবে তোমরা, এগুলো সব 70 টাকা রেঞ্জে পেয়ে যাবে তোমরা।
হ্যাঁ
তো বন্ধুরা এরকম খুব সুন্দর সুন্দর তোমরা প্ল্যান্টের কালেকশন গুলো পেয়ে যাবে আকাশগঙ্গা অ্যাপার্টমেন্টের সামনে, মার্কেটের মাঝামাঝি এই দাদার কাছ থেকে পেয়ে যাবে। তো দাদা তোমার নামটা একটু বলবে?
হ্যাঁ, সন্তুদা,
সন্তুদার কাছ থেকে পেয়ে যাবে। তো দাদা কোথা থেকে আসছো তুমি?
আমি হাওড়া botanical.
Howrah botanical garden. কেউ যদি নিতে চায় তাহলে তোমার ফোন নাম্বারটা একটু বলবে?
হ্যাঁ, 9163553434।
বলো। তো বন্ধুরা প্রচুর ভ্যারাইটির গাছ পেয়ে যাবে এই ধরনের। ভিডিওটি আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে।